তফসিরের মধ্যে আছে, এক সাহাবী যখনই বাইরে কারো কোনো সম্পদ দেখতেন, প্রাচুর্য দেখতেন, দৌড়াইয়া ঘরে আইসেই বিবি বাচ্চাকে জিজ্ঞেস করতেন, নামাজ পড়ছো?
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার,
নামাজ নামাজ পড়ছো নি? নামাজ? সবাই বলতো, এই নামাজ পড়ছো? তো বিবি বাচ্চা প্রায় বলতো যে হঠাৎ করে আইসা নামাজের কথা জিজ্ঞাসা করতেছেন কেন?
আছো শুয়ে মদিনায় তুমি,
ওই যে আল্লাহ যে বলছে এগুলোর দিকে নজর পড়লেই এগুলোর দিকে না তাকাইয়া বিবি বাচ্চারে কইছে নামাজের কথা কইতাম, আল্লাহ
ডেকে নাও রওজা তোমার।
এটাই আয়াতের তাফসীর। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ।
রাসূলুল্লাহ,
উনি এই আমল করতেন। যেদিন এই আয়াত নাজিল হইছে সেদিনই আল্লাহর নবী ফজরের নামাজের সময় ওনার মেয়ে ফাতেমার কাছে গিয়ে দরজার কড়া নাড়ছে আর বলছে, ফাতেমা কুমি লিস-সালাহ, মা ওঠ মা, ফজরের নামাজের ওয়াক্ত হইছে, মা ওঠ, নামাজ পড় মা।
কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার।
আনকিজি নাফসাকে মিনান নার, মারে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচা মা। ফাইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ। ফাতেমা, হাসরের ময়দানে আমি মুহাম্মদের মেয়ে, এই কথা বললে মা আমি তোরে বাঁচাইতে পারবো না। তোর সেজদা দেখাইতে হবে মা, তোর গোলামি দেখাইতে হবে, তোর পর্দা দেখাইতে হবে মা, তোর দিন দেখাইতে হবে মা। সেজদা ছাড়া মুহাম্মদের মেয়ে বললে হবে না, খাদিজার মেয়ে বললে হবে না, আলীর বিবি বললে হবে না রে মা, হাসান হুসাইনের মা বললে হবে না মা। রব্বুল আলামিন সেজদা দেখতে চাইবে, সেজদা সেজদা।
রাসূলুল্লাহ,
রব্বুল আলামিন গোলামি দেখতে চাইবে, রব্বুল আলামিন বন্দিগি দেখতে চাইবে।
কি উপায় হবে আমার?
আল্লাহ তাআলা বন্দিগি চায়।
রাসূলুল্লাহ,
আল্লাহ তাআলা বংশ পরিচয় জিজ্ঞেস করবেন, আল্লাহ তাআলা বংশ পরিচয় বলবেন।
কি উপায় হবে আমার?
আল্লাহ তাআলা বলবে আমল নামা দেখাও, আমল নামা। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, কোরআনে আল্লাহ বলে সাথে সাথে সে চিৎকার শুরু করবে আর বলবে, হায় হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব শেষ, মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল আমার কোনো কাজে আসলো না।
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার।
আল্লাহ বলবেন না, এসব বললে হবে না, খুজুহু ফাগুল্লু, ফেরেশতা তারে ধর, তারে বান্দে শক্ত কর, সুম্মাল জাহিমা সাল্লু, এবার তারে বান দিয়া জাহান্নামের মধ্যে ফেলে
রাসূলুল্লাহ,
দে, ফেলায় দে, লাথি মার তারে, মার লাথি তারে,
কি উপায় হবে আমার?
লাথি মেরা ফালা। লানাসফাআম বিন নাসিয়া, আল্লাহ তাআলা বলছে কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
এই নাফরমান, গুনাহ ছাড়লি না, মনে রাখিস সামনের চুল ধরে টাইনা তোরে আমি আল্লাহ হাসরের মাঠে বেইজ্জতি করে ফেলব।
তোমার দেশে যায় কত আশেকান, হে অধম পড়ে আছি বাংলায়তন, তোমার দেশে যাই কত আশেকান, এ অধম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
তুই আমার চেনো না। হ্যাঁ, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা মা তুকব্বিলা মিনহু। আল্লাহ বলে তামাম দুনিয়া যত সম্পদ আছে সেটা এবং ওইটার পরে আবার ডবল, দুইটা দুনিয়া সমান সম্পত্তি যদি তুমি আমাকে আখিরাতের আযাব থেকে বাঁচার জন্য দাও, আমি আল্লাহ একটা কানা করিও নেব না, বরং জাহান্নামের আযাবে ফেলে দেব। ওয়ালাহুম আযাবুন আলীম। দুই দুনিয়া বরাবর, দুই দুনিয়া, ওয়া মিসলাহু মাআহু, দুই দুনিয়া বরাবর, দুই দুনিয়া বরাবর কামাই করতে পারবেন? কথা বলেন না কেন? তামাম পৃথিবী কামাই করে লাইছে তো, তো কিসের বড়াই দেখা? ষাট বছরে কদ্দুর মিলাইছে, জমি দশ শতক, ষাট বছরে কিতা মিলাইছেন?
দেখা দাও রাসূলুল্লাহ তুমি,
বিল্ডিং একটা, ভিতরে বাথরুম দুইটা, এই তো আর কিতা?
কাঁদে আশিক তোমার,
টাইলস লাগাইছেন, হ্যাঁ টাইলস লাগাইছে। টাইলস লাগাইলে কি হইছে? টাইলসের মধ্যে তো মানুষ মতে, পেশাবখানার টাইলসের মানুষ মতে।
আছো শুয়ে মদি।